আবারও আমার কাছে রয়েছে দুনিয়ার সব থেকে সস্তা, দুনিয়ার সব থেকে বেকার, দুনিয়ার সব থেকে ঘাটিয়া বলতে পারো একটা amplifier, যেটার নাম হলো পাম চুরাশি জিরো তিন। যে এমপ্লিফায়ারটা পাঁচ ভোল্টে চলে আর সর্বোচ্চ কত আউটপুট দিতে পারে জানো? মাত্র তিন ওয়াট আউটপুট দেয় দুটো চ্যানেলে। এটা স্টেরিও আর এটা class d amplifier. কিন্তু এইটা দিয়েই আজকে আমি আমার দশ ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকার, বড় বড় স্পিকার বাজিয়ে দেখব যেটার কি অবস্থা হয়। এটা শেষ পর্যন্ত কি টিকে থাকতে পারবে এই ভিডিওটাতে? কারণ এটা দিয়ে পুরো এক্সট্রিম লেভেলের আমি sound test করতে চলেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখন আমি কানেকশন করে নিচ্ছি। এটা হলো ভোল্টেজ ইনপুট, এখান থেকে পাঁচ ভোল্ট ইন হবে। তখন আমি চার্জারের সাথে এটা কানেক্ট করে দিই। আর এখানে দেখতে পাচ্ছ অক্সের ইনপুট, সেখানে আমি অক্সের একটা ফিমেল একটা সকেট লাগিয়ে দিয়েছি। এখানে ফিমেল সকেট লাগিয়ে দিয়েছি অক্সের, আর এটার সাথে অক্স কানেক্ট রয়েছে, আর এই অক্সের সাথে মোবাইল কানেক্ট রয়েছে। তো এখন আমি গান চালাচ্ছি। প্রথমে আগে আমি আমার কাছে রয়েছে একটা এই যে স্পিকার রয়েছে ছোট, এটাকে আগে চালিয়ে দেখাচ্ছি। এটাকে এটাকে কিন্তু খুব ভালোভাবে চালায় এই বোর্ডটা, কিন্তু এর থেকে বড় স্পিকার যদি চালায় তাহলে অতটা কোয়ালিটি কিন্তু পাওয়া যাবে না। তাই প্রথমে আগে আমি এই স্পিকারটাকে চালিয়ে দেখাচ্ছি। তো কানেকশান কিন্তু করে দিয়েছি, এখন আমি গান চালাচ্ছি, দেখো কিরকম চলছে। তো লাইন কিন্তু চলে এসছে, এখন আমি প্লে করছি মিউজিক। তো দেখতে পাচ্ছ এটাতে কিন্তু খুব ভালোভাবে বাজিয়ে দিচ্ছে এই দুই ইঞ্চি স্পিকার ছোট্ট। কিন্তু এখন আমি এই বড় দুটো বক্স আমি বাজিয়ে দেখাবো। আমার কাছে যে এই দুটো রয়েছে দশ ইঞ্চি স্পিকার আর বারো ইঞ্চির লো। তো এখন আমি এটাকে এটার সাথে আগে কানেক্ট করে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে যে হাই রয়েছে দশ ইঞ্চির, এটার এই যে তার, এটার সাথে আমি এমপ্লিফায়ারের লেফট চ্যানেলে আমি কানেক্ট করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ লেফট চ্যানেলে কানেক্ট করে দিয়েছি। আর নিচে যে বারো ইঞ্চি লো রয়েছে এটার সাথে আমি এই যে বারো ইঞ্চি লোয়ের তার, এটার সাথে আমি রাইট চ্যানেলে কানেক্ট করে দিয়েছি এই এমপ্লিফায়ারে। আর এমপ্লিফায়ারের ফাইভ ভোল্টের ইনপুটে আমি একটা ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি, যাতে ভোল্টেজটা সঠিকভাবে স্টেবিলিটি থাকতে পারে, যাতে এত লোড দেওয়ার পরে কিছু হয় কিনা সেটা এখন দেখবো। তখন গান চালাচ্ছি, দেখো কীরকম সাউন্ড। আমার তো মনে হচ্ছে যে খুব বাজে এক সাউন্ড আসতে চলেছে। তখন গান চালাচ্ছি, দেখো সাউন্ডটাকে কমিয়ে দিচ্ছি, এখান দিয়ে সুইচ অন করে দিই। তো লাইন কিন্তু চলে এসছে, এখন আমি গান চালাচ্ছি। তো গান কিন্তু আমি চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
D J P M Remix.
তো এখন সাউন্ড কমানো আছে বলে কোয়ালিটি কিন্তু ঠিকঠাক দিচ্ছে, এত বড় স্পিকার তাও কোয়ালিটি কিন্তু যথেষ্ট আছে, সাউন্ডটা কমানো আছে। তো এখন আমি সাউন্ড জোরে দিচ্ছি, ফুল সাউন্ড, পুরো পুরো ফুল সাউন্ড করে দেবো। খুবই খারাপ আওয়াজ আসছে বন্ধুরা, সাউন্ড কিন্তু সব থেকে খারাপ সাউন্ড, কারণ এত ছোট বোর্ডে কি আর এমন কি ভালো সাউন্ড দিতে পারবে। এই দেখো বোর্ডটা, তো আমি আর একবার চালাচ্ছি। amplifier কিন্তু সেরকম একটা গরম হয়নি। তো এবার পাঁচ ভোল্টে চলছে, আমি এবার একটু বেশি ভোল্টেজ দিয়ে টেস্ট করে দেখব যে এটার কি হয়। পাঁচের বদলে আমি এখানে দিতে চলেছি দশ ভোল্ট, দেখবো এমপ্লিফায়ারের কি হয়। আমি জানি যে এমপ্লিফায়ারের কিচ্ছু থাকবে না, তা একবার ট্রাই করে দেখি। তো দেখো আমি কি করি এখন। সো এখানে কিন্তু একটা চার্জার দিয়ে আমি চালাচ্ছিলাম এতক্ষণ, একটা চার্জার দিয়ে এতক্ষণ চালাচ্ছিলাম, এখন আমি আর একটা চার্জার কানেক্ট করে দিচ্ছি। দুটো পাঁচ ভোল্ট, পাঁচ আর পাঁচ দশ ভোল্ট এমপ্লিফায়ারের মধ্যে যেতে চলেছে। তখন আগে কানেক্ট করে দিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তখন আমি সমস্ত কানেকশন কিন্তু করা আছে, দেখতে পাচ্ছ। দুটো চার্জারের তার কিন্তু আমি এমপ্লিফায়ারের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে ফোন। আগে এটাতে আমি গান চালাবো, কারণ amplifier নষ্ট হয়ে যেতে পারে, তারপর আর গান নাও শুনতে পারি। তো প্রথম আগে এটাকে গান চালাবো ফুল সাউন্ডে, তারপর এখন আমি এখানে লাইন দেবো। তখন লাইন দিচ্ছি, এমপ্লিফায়ারের যা কিছু হয়ে যেতে পারে।
তো দেখতে পারলে গান কিন্তু চলে কিন্তু বন্ধ হয়ে গেল, গান চলে বন্ধ হয়ে গেল। আর আমি জানি যে এই amplifier আর জীবনেও গান চালাতে পারবে না, গান কিন্তু চলে পুরোপুরি বন্ধ হয়ে গেছে, শুনতেই পেলে তোমরা। তখন আগে চার্জারটা বন্ধ করি। এমপ্লিফায়ারের পুরো দম শেষ করে আজকে ছেড়েছি, দেখতে পাচ্ছি এমপ্লিফায়ারটার অবস্থা। পাঁচ ভোল্টের বেশি দেওয়াতে এমপ্লিফায়ারের আজকে মৃত্যু হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর এই pam চুরাশি জিরো তিন এমপ্লিফায়ারের আত্মার শান্তি কামনা করো, সে যাতে স্বর্গে যায়। তো আজকের মতো টাটা।